নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো কন্যা রাশির সাপ্তাহিক রাশিফল 2 নভেম্বর থেকে 8 নভেম্বর। তাহলে এই সপ্তাহটা বুধের জন্য বা বুধের মানুষদের জন্য কেমন যাবে? কন্যা আমাদের বুধ তো মালিক, তো মালিক কেমন আছে? মালিক খুব খারাপ অবস্থায় নেই, মালিক দারুণ আছে, বিন্দাস আছে, মঙ্গলের সঙ্গে আছে। আর মালিকের ওপরে না, বুধের ওপরে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়েছে। তাহলে কেমন হতে পারে? একটা দারুণ শুভ ফল পাওয়া যাবে আমাদের মালিকের থেকে। মালিক ভালো আছে মানে দারুণ ব্যাপার, ও আমাদের ভালো যাবে, তাই তো। আচ্ছা, কীভাবে কি হবে সেটা একটু প্রথমে বলে রাখি। বৃহস্পতি এখন কর্কটেই আছে, শুক্র 3 তারিখে মানে সোমবার দিনেই কিন্তু রবির সঙ্গে মিশবে। আচ্ছা, তাহলে কি হলো? 2 নম্বরে শুক্র আর রবি থাকবে কবে? 3 তারিখ থেকেই। আচ্ছা, 3 নম্বর ভাবে মানে বৃশ্চিক রাশিতে মঙ্গল বুধ একসঙ্গে আগের মতনই রয়েছে। শনি রাহু কেতু আর আমাদের বৃহস্পতি কর্কটে বৃহস্পতি আছে, আর শনি রাহু কেতু আগের মতন সব জায়গায় রয়েছে। তো মোটামুটি এরকম একটা গ্রহ অবস্থায়, গ্রহ পজিশন। তাহলে কি হবে? 2 নম্বরে মানে সঞ্চয় স্থানে আমাদের এখন রবি শুক্রর একসঙ্গে থাকা মানে দারিদ্র দোষ তৈরি হয়েছে। তো এই ব্যাপারটা একটু চাপ, তবে চাপেরও থেকে বেরিয়ে আসার উপায় আছে। কীরকম? আচ্ছা, রবি আর শুক্রের ওপরে কিন্তু দেবগুরুর দৃষ্টি থাকবে, চতুর্থ দশম দৃষ্টি। তাহলে হবে কি, যদি মনে করো আমি ইনভেস্ট করেছি, যদি কোনো খরচা করে থাকি বা যদি ব্যয় করে থাকি, যদি সেটা পজিটিভ হয়, যদি সেটা ইনভেস্টমেন্টের জন্য হয়, ভবিষ্যতের জন্য কোনো ভালো কিছু কাজ করার জন্য হয়, তাহলে কিন্তু ওই বিনিয়োগটা বা খরচটা আগামী দিনে ভালো ফল দেবে আমাদের, এবং তার থেকে আমাদের কোনো চিন্তার কারণ হবে না, এটা মনে রাখতে হবে। আর যদি উল্টো হয় তাহলে কিন্তু ওই যে খরচাটা গেল সেটা সারা জীবনের জন্য গেল, আর ফিরে আসবে না। তো অপব্যয় চলবে না, ব্যয় করলে কোনো ক্ষতি নেই। ব্যয় কেন হয়? ব্যয় আমাদের প্রয়োজন মেটানোর জন্য হয়। তাহলে অপব্যয় বাদে যদি ব্যয় হয় ভয় নেই, ঠিক আছে, ব্যাস। আচ্ছা, <clears throat> ব্যয় যাতে অপব্যয় না হয় সেটার দিকে দেখতে হবে, আর সেই জন্য দেবগুরু দৃষ্টি আছে, তো ব্যাস তাতেই যথেষ্ট। আর বুধের ওপরে পঞ্চম দৃষ্টি আছে দেবগুরু, কী হবে? সন্তান, শিক্ষা, তারপরে প্রেম, এই সমস্ত বিষয়ে ভালো ফল পাবো আমরা। অনেকে অনেকে এরকম হবে, পড়াশোনা করতে গেছে, কাজের ক্ষেত্রে কাজে গেছে, তো তাদের এখন প্রেম হচ্ছে, খুব প্রেম হয়ে যাবে, হঠাৎ করে প্রেম হয়ে যাবে, নতুন বন্ধু আসবে, নতুন মানুষ জীবনে আসবে, নতুন কারোর সঙ্গে পরিচয় হবে। তো এরকম ভালো একটা ব্যাপার। অনেকের সন্তানের সঙ্গে এরকম ঘটবে, নিজের সঙ্গে না হলেও সন্তানের সঙ্গে এরকম ঘটবে। তো এরকমও ব্যাপার, এরকম মানে এখন ভালো সময়, ভালো সময়, খারাপ সময় না। আর বুধ যেহেতু লগ্নপতি মঙ্গলের সঙ্গে আছে, তাহলে এখন একটু মাঝে মাঝে মাথা গরমও হয়ে যাবে, মানে রাগ হবে। আচ্ছা, মাঝে মাঝে আমাদের হয়তো রেগে গিয়ে আমরা উল্টোপাল্টা বলে ফেলবো, এটা আমি আগের দিন বলেছি, এ খুব সমস্যা। যতক্ষণ পর্যন্ত মঙ্গল আর বুধ একসঙ্গে থাকবে, আমি বলবো যে 24শে নভেম্বর পর্যন্ত এই সমস্যা যাবে না, ওইটা থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে। রাগ হলে চুপচাপ মুখে একদম কুলু পেটে থাকবো, এটাই ভালো হবে, সব থেকে বেস্ট। না হলে কিন্তু কখন কি বলে বসবো আর সম্পর্ক খারাপ হবে। সম্পর্ক খারাপ হওয়ার জন্য 3 নম্বর ভাবটা সম্পর্কের ঘর, কাদের সঙ্গে? আত্মীয়, যারা আমাদের কেউই নয় তাদের ঘর ওইটা, আর তারাই আমাদের আত্মীয়। কি মজার ব্যাপার নয়? আজকাল কিন্তু কেউ আত্মীয় হয় না বন্ধু, তোমরা সবাই জানো। তো ওই আত্মীয়র ঘরে সেই আমার লগ্নপতি এখন বসে আছে, বলছে ওই ওদের সঙ্গে যদি পান থেকে চুন খসে গলা কেটে নেবে ওরাই, ওরা নাকি আমাদের আত্মীয়, ওই ওদেরকে সবাই আত্মীয় বলে। আগে কোনো একটা কালে ছিল আত্মীয় বলে জিনিস ছিল, এখন আর এরকম কেউ নেই। হ্যাঁ, মিশে সব এরকম ফালতু কথা, ও কোনো আত্মীয় হয় নাকি আমি তো জানি না, আমি দেখতে পাই না। আমি তো সব যা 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 সব মানুষ আছে সব বলে ওর সঙ্গেই গণ্ডগোল, ওদের সঙ্গেই, ঘরের লোকের সঙ্গেই গণ্ডগোল, এমন গণ্ডগোল সারা জীবন, এমন কেস কাচারি করে বসে রইলো সারা জীবন আর ওগুলো সমাধান হবে না, ঠিক আছে? তো এইসব ব্যাপার। তো এই জন্যই বলছি এখন খুব সাবধান ওই আত্মীয়দের থেকে আর ভাই বোনদের থেকে সাবধান থেকো, এইটা ছাড়া আর কোনো ব্যাপার না। এই মঙ্গল বললাম আগের দিন, জমি জায়গা নিয়ে ভাই বোনদের সঙ্গে গণ্ডগোল যদি হয়ে থাকে তো এখন মিটবে না এখন সহজে, ওই এখন এই মাসটা পুরোটাই লেগে থাকবে, এটাই চাপের বিষয়। বাকি অন্যান্য বিষয়ে আমরা ভালো ফলই পাবো, এই সপ্তাহ তাই হবে। আচ্ছা, আমি চলে যাব, আমি একবারে 2 তারিখের কথা চলে যাব। 2 তারিখে আমাদের সেদিনটা আমাদের দেবগুরুর দিন, তো কেমন হতে পারে সেদিনটা? আমাদের ব্যবসা বাণিজ্য দাম্পত্য ভালো যাবে, খুব ভালো, মানে এদিকটা আমরা ভালো ফল পাবো। কাজকর্ম মানে যাই আমরা করি না কেন, চাকরি ব্যবসা যাই করি না কেন, ভালো ফল আমরা পাবো সেখান থেকে। আর আমাদের সেদিনটা দেবগুরু দিন, তিনি আছেন আমাদের এখন একাদশভাবে, তো আয় হবে, তো আয় বৃদ্ধি, মান সম্মান বৃদ্ধি, ভালো কিছু আমরা খবর পাবো সন্তানের থেকে, এরকম কোনো পজিটিভ রেজাল্ট আমরা রবিবার দিন পাবো। পরিবারকে নিয়ে ভালো কোনো সম্পর্ক কাটবে, এরকম একটা ব্যাপার। তাহলে ওই রবিবার দিনটা বেশ ভালো একটা দিন, ভালো ফল আমরা পাবো, রেজাল্ট, ভালো রেজাল্ট। 3রা নভেম্বর সোমবার, সেদিন শুক্র আমাদের কন্যা থেকে যাবে পরবর্তী রাশিতে তুলায়, 2 নম্বর ঘরে যাবে। ওই একটা ব্যাপার আছে। আমি আবার বলছি, শুক্র আমাদের না নবমপতি মানে ভাগ্যপতি, ভাগ্যপতি দ্বিতীয়ভাবে যাবে।
ভাগ্যপতি, ভাগ্য নির্মাণ যে করে, আমার ভাগ্য যে নির্মাণ করে সে হচ্ছে শুক্র। আর সে ভাগ্য নির্মাণ করতে যাচ্ছে, যাবে কোথায়? 2 নম্বর, মানে টাকা আমি কোথায় রাখি? পকেটে, তো সেই পকেটে ঢুকবে। তাহলে পকেটে টাকা আসবে, তবে ভাগ্য নির্মাণ হবে। তো এরকম একটা মানে সম্ভাবনা তৈরি হবে। আচ্ছা, রবি হচ্ছে আমাদের দ্বাদশপতি, মানে 12 নম্বর ঘরের মালিক। আচ্ছা, 12 নম্বর আর 2 নম্বর এক জায়গায় হয়েছে, আর 9 নম্বর শুক্র আমাদের কি 2 নম্বর ঘরের মালিক। 2 নম্বরটা কি? আমার টাকা রাখার জায়গা। সে আমি বালিশের তলায় গুঁজে রাখি, সে মাটি খুঁড়ে গুঁজে রাখি, সেটা কোনো ফ্যাক্টর নেই। আমার টাকা রাখার জায়গাটা 2 নম্বর ঘর। তাহলে 2 নম্বর ঘরে কত টাকা গুঁজেছি বা কত টাকা রাখতে পারবো সেটা আমার ফয়সালা 2 নম্বর ঘরে মালিকটা করবে। তো সেই মালিকটাকে শুক্র। শুক্র এখন নিজের ঘরে ফিরেছে ভাই, খুব বলবান, নিজের ঘরে আছি একদম, কেউ গন্ডগোল করলে ঘুষি মারা দেবো একদম, বলে দিচ্ছি। তাহলে শুক্রের এখন রোয়াব বেশি, নিজের ঘরে আছে, তো ব্যাস। এবারে রবি আছে মাঝখান থেকে মাঝে মাঝে গন্ডগোল পাকাবে, তো এই গন্ডগোল পাকানোর জন্য রবি কন্ট্রোলে থাকবে। শুক্রের নিজের ঘরে আছে, কিছু কম করার নেই, শুক্রের কথা শুনে রবিকে চলতে হবে। তাহলে কী করতে হবে? এই সম্ভাবনা হবে যে 12 নম্বর ঘরকে আমি এখন কাজে লাগাবো, খাটাবো খুব। কী করবো? 12 নম্বর ঘরটা হলো আমাদের অনলাইন, ইন্টারনেট, শেয়ার, ট্রেডিং, ফাটকা ইনকাম, লটারি, টিকিট, জুয়া, সাট্টা। আরে আমি বলিনি খেলতে, তোমরা যদি মনে করো জ্ঞান আছে, ঝুঁকি নেওয়ার ক্ষমতা আছে, খেললে দু পয়সা পেতে পারো, বাকি তোমাদের ইচ্ছা, হরি বল, ব্যাস। আমি বলবো না তোমাদের করতে, তোমরা ভালো করে জানো, কাজে লাগাও, সুযোগ আছে এখন ভগবান দিয়েছে, ব্যাস, বাকিটা তোমাদের ইচ্ছা। হ্যাঁ, এইগুলো এখন চলবে, এই সপ্তাহ জুড়েই চলবে। রবি শুক্র অনেক দিন থাকবে একসঙ্গে, আর এই সুযোগগুলো এই সপ্তাহ ভর থাকবে, বাকিটা তোমাদের। আমি আর নতুন করে কিচ্ছু বলবো না, একবারই বলে দিলাম। ওই মানে সোমবার থেকে শুরু হবে, সোমবার দিনটা সপ্তাহে প্রথম কাজের দিন, শুরু করে দাও, আর না হলে চুপ করে বসে থাকো, ওই হাত চুলকাবে। কারণ রবি শুক্র দারিদ্র দোষ তৈরি করে, ঠিক আছে? ওই দারিদ্র দোষ মানে বুঝতে পারছো, হাতে টাকা না থাকবে মানে। তো এবার টাকা থাকবে কি না থাকবে সেটা তোমাদের উপর ডিপেন্ড করবে। আমার নেই তো আমি কী করবো, আমি ইনকাম করবো, না হলে হরিবল, ব্যাস। এইবার এই হলো ব্যাপার। ভাগ্যপতি, ভাগ্য নির্মাণ করতে গেলে ঝুঁকি নিতে হবে ভাই, ঝুঁকি নিতে হবে, লাইফটাই ঝুঁকি। এই পৃথিবীতে আমরা এসে পড়েছি মানে আমরা ঝুঁকি নিতে চলে এসেছি, মানে আমাদের ভুল হয়ে গেছে, কিন্তু ভুল তো কেউ করে ফেলেছি আমরা জ্ঞাতে অজ্ঞাতে, আর তো কিছু করার নেই, ঝুঁকি নিয়ে চলতে হবে, তাতে যা হয় হবে, এই ব্যাপার, এটা মেনে নিয়ে চলতে হবে। আর সোমবার দিনটা কেমন যাবে? সোমবার দিনটা ওরকমই শনির দিন, ব্যাস। তো বুঝতে পারছো শনির দিন মানে আমাদের হলো যে ষষ্ঠপতি আর পঞ্চমপতি, তো ঋণ শোধের দিন, হঠাৎ করে একটা কিছু পাওয়ার দিন, ব্যবসা ভালো হবে, দাম্পত্য সম্পর্ক ভালো থাকবে, ভালো, খুব ভালো সম্পর্ক থাকবে, শরীর মন একবারে তরতাজা। আচ্ছা, এরপরে শত্রুরা কন্ট্রোলে থাকবে, একবারে কন্ট্রোল, ফুল কন্ট্রোল শত্রুরা। আচ্ছা, রোগ মুক্তি মানে শরীর স্বাস্থ্য বলেছে ভালো থাকবে। আর এদিকে আত্মীয় স্বজনরা এরাও বেশ একদম আমাদের সাপোর্টে থাকবে, ভাই বোনরা, কলিগরা সাপোর্টে থাকবে। তো এই দিনটা ভালো দিন। কেমন? সোমবার দিনটা কাজ করে যাও, আর ওই দিনটা পাওয়ার দিন, পাওয়ার দিন। এবার পাবে কি না, তোমাদের কোন দিকে যেতে হবে সেজন্য সেটা তোমরা ভেবে দেখো। আচ্ছা, আমার কর্তব্য কি বলা, আমি বলে দিচ্ছি। মঙ্গলবার 4th November Rebati, বুধের দিন। কেমন হবে? ওই দিনটা চন্দ্র থাকবে আমাদের বুধের নক্ষত্র রেবতীতে, আর শনি থাকবে সঙ্গে। তাহলে কী হবে? ফাটিয়ে দাও ওই দিনটা, আর কিছু বলার নেই, একদম সোজা ব্যাটিং করো, যা কাজ করবে সবেতেই সফল হবে। তো একদম মানে সেদিনটা চ্যাম্পিয়ন হওয়ার দিন, আমাদের বুধের দিন না, আমাদের লগ্নপতির দিন। সেদিনটা আমরা যা করব তাতেই সফল হব, সমস্ত কাজ ভালো হবে। একদম সকাল থেকে সন্ধে পর্যন্ত সমস্ত কাজে আমরা সফল হব, লাভ পাবো। চাকরি ব্যবসা যাই করি না কেন, পড়াশোনা যাই করি না কেন, রান্না বান্না মানে হাউস ওয়াইফ হিসাবে দারুণ হবে, ভালো রান্না হবে, হাউস ওয়াইফদের জন্য ভালো রান্না হবে, স্টুডেন্টরা ভালো পড়াশোনা করতে পারবে, কোনো চিন্তা নেই। ব্যবসায়ীরা ভালো ব্যবসা করতে পারবে, চাকরি যারা করো তারা ভালো চাকরি করতে পারবে, ভালো কর্মে উন্নতি। তো এই মঙ্গলবার দিনটা দারুণ ব্যাপার। আর শেষের দিনটা, দিনের শেষের দিকটা একটু কেতুর প্রভাব থাকবে, চন্দ্র থাকবে অশ্বিনী নক্ষত্রে ওই দিনেই, মানে 4th November ওই দিনটাই কেতুর প্রভাব থাকবে। মানে কেতু মানে দিনের মাঝখানটা থেকে চন্দ্র চলে যাবে অশ্বিনী নক্ষত্রে, তা কেতুর প্রভাব থাকবে। তাই বলবো যে একটু সাবধান থেকে কাজ করলে, দিনের শেষটা কাজ করলে তাহলে আমরা কাজে আবার করতে পারবো, মানে ফিনিশ করতে পারবো। অনেক সময় হবে কি, বুধের প্রভাবে আমরা বেশ একদম শুরু করলাম কাজটা উদ্যম নিয়ে, মাঝপথে ছেড়ে দিলাম, এরকম অনেকের ক্ষেত্রে হবে। আজকে আর করবো না, কালকে করবো। এই যখন চন্দ্র নক্ষত্র পরিবর্তন করবে মুড চেঞ্জ হয়ে যাবে। তো এরকম করলে হবে না, কাজটা ধরেছি মানে কাজটা আজকেই শেষ করব, করে চলে আসবো, তো ভালো ফল পাবো তাহলে। তো ভালো ফল, সব দিক থেকে ভালো ফল আসছে মঙ্গলবার দিনটা। বুধবার চলে যাবো 5ই নভেম্বর। বুধবার দিনটা শুক্রের দিন, তাহলে কি কার দিন হলো? ভাগ্যবতীর দিন। তাহলে কেমন হবে? ভাগ্য ভালো থাকবে। কী হবে? ভাগ্য ভালো থাকবে সব দিক থেকে। ভাগ্যবতীর দিন মানে বুঝতে পারছো, ভাগ্য ভালো থাকবে। আমি যদি কর্ম করি, ব্যবসা করি, চাকরি করি, রান্না করি, পড়াশোনা করি, প্রেম করি, যা কিছু করব, আমাদের ভাগ্য অনুকূল থাকবে শুক্রের দিন, বুঝতে পারছো? আর সেদিনটাও তাই। সোম, মঙ্গল, বুধ এই সপ্তাহে ফাটকা ইনকাম, হঠাৎ অর্থপ্রাপ্তি, হঠাৎ করে কিছু চলে আসা, এগুলো হবেই হবেই, মানে কিছু অল্প হলেও হবে ভাই, একদম একদম। যদি যারা চাইছো, যারা একটু হলেও বিশ্বাস করো বা জানো বোঝো, শুরু করে দাও ভাই। ঝুঁকি নিতে হবে। এই পৃথিবীতে জন্ম নিয়েছি মানেই ঝুঁকি হয়ে গেল আমার, আমি লস করছি, বুঝতে পারছো? তা লস যখন করছি ঝুঁকি নিয়ে ওই লসটা মেক আপ করো, কিছু করার নাই।
সত্যি কথা হলো কি জানো তো, আমাদের জীবনটাই ঝুঁকি, মানে লসে রান করছি সবাই, ম্যাক্সিমাম লোক সব কৃতদাস ভাগ্যের হাতে। আমরা দাস, গোলাম, গোলামের কোনো অপশন নাই, কোনো চয়েস নাই। আমি যে কথাগুলো বলছি খুব সত্য কথা বলছি গো, একদম। মানে আমরা হচ্ছে যে ভাগ্যের হাতে গোলাম, আমরা কাউকে দেখতে পাই না, সে আমাদের শত্রু। কি বুঝতে পারছো? শত্রু হোক মিত্র হোক বড় কথা নয়, বড় কথা হলো তোমাকে খেটে খেতে হবে। তার মানে তোমার হচ্ছে কেউ না কেউ আছে একজন যে খুব না খাটলে খেতে পাবে না। তার মানে কী হলো, ভালো আরাম করার জন্য এসছো কেন, এই ব্যাপার, খাটতে হবে আর খেটে রিস্ক নাও, ঝুঁকি নিতে পারলে ভালো কিছু হবে। বুধবার দিন ওইরকম একটা দিন, দারুণ কিছু পাবে, ভালো করে সব দিক থেকে ইনকাম করতে পারবে এবং ভালো যাবে, মন প্রাণ শরীর ভালো থাকবে, চাঙ্গা থাকবে। বৃহস্পতিবার দিন কৃতিকা নক্ষত্রের দিন, রবির দিন, দারুণভাবে সেদিনটা আবার দ্বাদশপতির দিন, রবির দিন, বুঝতে পারছো? রবি কোথায় আছে এখন? দ্বিতীয়ভাবে। তাহলে কী করতে হবে, এখন অ্যাকাউন্টে টাকা ঢোকাতে গেলে ঝুঁকি নিতে হবে, সেদিনটাও ভালো দিন। চলো, রবি এখন শুক্রের সঙ্গে আছে, ভাগ্যবতীর সঙ্গে, ভাগ্যে বলছে ঝুঁকি নাও এখন, বুঝতে পারছো? ঝুঁকির যাত্রা এখন, ঝুঁকি নিলে ভালো কিছু হবে। রবিবার দিনটা রবির দিন, এই বৃহস্পতিবার দিনটা আমাদের 6 তারিখ, 6 নভেম্বর কৃতিকা নক্ষত্র রবির দিন, কী হবে? একদম সব দিক থেকে ভালো ফল। কী হবে? একটু খরচা বেশি হতে পারে, কিন্তু খরচা যেমন হবে তেমনি আয়ও করার রাস্তাটা আছে। আমি এতক্ষণ ধরে এই কথাগুলো বলে দিয়েছি। আর ভালো রাখতে হবে শরীর মন। রবির দিন তো, রবি আমাদের কোনো ক্ষতিকর গ্রহ নয়, তাহলে শরীর মন ভালো থাকবে, বা অন্য কিছু ব্যবসা বাণিজ্য যেমন যাবার তেমনি যাবে, কোনো কিছু নতুন কোনো ঘটনা ঘটার ব্যাপার নেই। খুব শুধু এটুকু সম্ভাবনা থাকবে যে এই আয় যেমন হবে তেমন ব্যয় হবে। তো আয়টা করতে হবে, ব্যয়টা আমার হিসাবে আমি করব, ব্যয়টা আমার হিসাবে আমি করব, আয় করব। তো সেরকমই একটা দিন, রবির দিন, সব দিক থেকে ভালো দিন। শুক্রবার দিন চলে যাব, আমাদের চন্দ্র থাকবে নিজের নক্ষত্র রোহিণীতে। এই রোহিণী ওই চাঁদের দিনটা না খামখেয়ালি হওয়ার দিন থাকবে। চাঁদের সঙ্গে বুধের একটা দৃষ্টি বিনিময় হবে। কবে হবে? ওই শুক্রবার দিনটা। কেন? চন্দ্র থাকবে বৃষ রাশিতে আর বুধ তো বৃশ্চিক রাশিতে আছে। তাহলে কী হবে? ওই বুদ্ধি আর মন গণ্ডগোল পাকিয়ে দেবে, বুঝতে পারছো? আর সঙ্গে মঙ্গল আরও ওই আগুনে ঘি ঢালবে। আচ্ছা, মঙ্গল আমাদের কি? মঙ্গল আমাদের অষ্টমপতি যে, তাহলে কি হবে? সেদিনটা মনের মধ্যে টানাপোড়েন শুরু হবে, নানান দিক থেকে টানাপোড়েন। কাদেরকে নিয়ে? ওই 3 নম্বর ভাবে টানাপোড়েন শুরু হবে। 3 নম্বর ভাবটা আত্মীয়দের ভাব, কলিগদের ভাব, ওই ভাই বোনদের ভাব, সমাজের আশেপাশের লোকজনদের ভাব। তাহলে ওদেরকে নিয়ে সেদিন একটু চাপে থাকতে হবে। হয়তো ওরা কোনোভাবে দেখবে নাক গলিয়ে দেবে, কোনো কাজে বাধা দেবে, হিংসা করবে, এমন কোনো কথা বলে দেবে, মাথা গরম হয়ে যাবে। মঙ্গল বুধ একসঙ্গে আছে না, আর মঙ্গল বুধ একসঙ্গে আছে মানে মাথা গরম করে দেবে। আর গরম হয়ে গেলেই ব্যাস আমি কিছু বলে ফেলবো আর ওরা ওদের সঙ্গে মারামারি লেগে যাবে। তো ওদের থেকে সাবধান থাকতে হবে। আর কী করতে হবে? কাজে ফোকাস রাখতে হবে। বুদ্ধি আর মন, আমি আগেই বলেছি, বারবার বলেছি, বুধ হলো আমার বুদ্ধি, আমার শক্তি, আর মন হলো আমার শত্রু, এটা চিনে রাখতে হবে। তো শত্রু বলবান হবে শুক্রবার দিন, চন্দ্র বলবান হবে। তো বুধের বুধের কথা শুনবো, চন্দ্রের কথা ইগনোর করব, ব্যাস এইটুকু মনে রেখো, তাহলে তোমরা সেদিনে ভালো ফল পাবে সব দিক থেকে। এইটা মনে রেখে কাজ করতে হবে। তাহলে শুক্রবার দিনটা ওভারঅল মোটামুটি 60% ভালো আর 40% চ্যালেঞ্জ, এই নিয়ে কাজ করতে হবে। পরের দিন চলে যাব 8ই নভেম্বর শনিবার দিন, ওই দিনটা আবার মঙ্গলের দিন, চন্দ্র থাকবে আমাদের কত নম্বর ঘরে, দশমভাবে। আচ্ছা, দশমভাবে মিথুন রাশিতে শনিবার দিন আমাদের চন্দ্র থাকবে, মঙ্গলের নক্ষত্র মৃগশিরায়। আচ্ছা, তাহলে কর্মে চাপ পড়বে, চাপ পড়লেও চাপটাকে আমরা কাটিয়ে উঠে আমরা দিনের শেষে গিয়ে কর্ম থেকে যে কর্মটা আমরা হাতে নেব বা করব সেটা শেষ করতে পারবো বা সেখান থেকে পজিটিভ ফল আমরা পাবো। তাহলে কর্ম ভালো হবে, কর্মে চাপ পড়তে পারে, বসের সঙ্গে একটু সম্পর্ক এদিক ওদিক হতে পারে, কলিগরা একটু টাং আনাতে পারে, নাক গলাতে পারে, তো এইগুলো একটু মাথায় রাখতে হবে। তারপরে সেদিনটা মানে আরেকটা বলবো যে কি কাজ, মঙ্গলের দিন। আচ্ছা, সেদিনটা বলবো যে কোনো রকমের গাড়ি ঘোড়া চালানো বা গাড়ি ঘোড়া চড়া, একটু যাই কিছু করা, মানে এই সমস্ত কিছু সাবধান থাকাই ভালো, একটু সাবধানে চলাফেরা করা ভালো। চন্দ্র মঙ্গলের নক্ষত্রে আছে এবং ওই মিথুন রাশিতে আছে, বা ওইদিকে মানে বৃহস্পতি দ্বাদশভাবে থাকবে, ওটা খুব খারাপ ব্যাপার। তো বলবো গাড়ি ঘোড়া সাবধানে চালিও, এটা ছাড়া আর কোনো চ্যালেঞ্জ সেদিনে নেই। বাকি মন বেশ ভালোই থাকবে, মঙ্গলের দিন তো ওই মাথা গরম হওয়ার ব্যাপার থাকবে, ঠিকঠাক মাথা ব্যালেন্স করে রাখলে, মানে কুল রাখলে বেশ ভালো কিছু যাবে, সব দিক থেকে ভালো ফল। আমরা সেদিনে মঙ্গলের দিনে আমরা মোটামুটি ব্যবসা বাণিজ্য কাজকর্ম সব কিছুর মধ্যে ব্যালেন্স রেখে চলতে পারবো, ভয়ের কিছু নেই, চলে যাবে, মানে কোনোরকম করে চলে যাবে দিনটা। খুব ভালো দিন না হলেও মোটামুটি দিন, ওই আগের দিনের মতনই 60-40-তে আমরা কাজ করতে হবে, ভালো 60% আর চ্যালেঞ্জ হলো 40%, এরকমভাবে কেটে যাবে। তো সপ্তাহে দেখো প্রথম দিন 2 3 4 5 6, 6 পর্যন্ত ভালোই গেছে। শুক্র আর শনিবার দিনটা দুটো দিন সাবধান থাকার দিন, এটা সববার জন্য হবে, তাই তো কিছু করার নেই, এই দুটো দিন সাবধান থাকবো ব্যাস, তাহলে এই সপ্তাহটা ভালো যাবে। আচ্ছা, কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের কী বলেছি আমি আগের দিন বলেছি, আবার বলছি, কি বলবো, ওম ওম বক্রতুণ্ডায় হুম, এটা সারা জীবন করে যাও, সব সময় যখনই মনে পড়বে তখনই করে যাও, তাহলে খুব টাকা হবে, বুঝলে, টাকা হবেই হবে। নমস্কার।